আসসালামু আলাইকুম। ২০১ গম্বুজ মসজিদ টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত, যা ইতিমধ্যে পৃথিবীর সর্বাধিক সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদের স্বীকৃতি পেয়েছে। আর মিনারের উচ্চতার দিক দিয়ে এই মসজিদটির অবস্থান দ্বিতীয়। মসজিদের ছাদে সর্বমোট ২০১টি কারুকার্যময় গম্বুজ থাকার কারণে মসজিদটি ২০১ গম্বুজ মসজিদ নামে পরিচিতি লাভ করে। ২০১৩ সালের জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে ১৫ বিঘা জমির উপর বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু হয়। দ্বিতীয় এই মসজিদের দৈর্ঘ্য ১৪৪ ফুট এবং প্রস্থ ১৪৪। দৃষ্টিনন্দন মসজিদের ছাদে অবস্থিত মূল গম্বুজটির উচ্চতায় ৮১ ফুট এবং গম্বুজের চারপাশকে ঘিরে ১৭ ফুট উচ্চতার আরও ২০০টি গম্বুজ তৈরি করা হয়েছে। মসজিদের চার কোণায় ১০১ ফুট উঁচু চারটি মিনার করা হয়েছে। এছাড়া ৮১ ফুট উচ্চতার চারটি মিনার পাশাপাশি স্থাপন করা হয়েছে। আর মসজিদের পাশে মূল মিনারটি নির্মাণ করা হয়েছে, যার উচ্চতা ৪৫১ ফুট। ২০১ গম্বুজ মসজিদে একসঙ্গে প্রায় ১৫,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবে। মসজিদের দেয়ালে অঙ্কিত রয়েছে সম্পূর্ণ কোরআন শরীফ। আর মসজিদের প্রধান দরজা তৈরিতে ব্যবহার করা হয়েছে ৫০ মণ পিতল। এছাড়া মসজিদ কমপ্লেক্সে রয়েছে লাশ রাখার হিমাগার, বিনামূল্যে হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা। ২০১ গম্বুজ মসজিদে যাওয়ার উপায়। ২০১ গম্বুজ মসজিদে যেতে হলে প্রথমেই আপনাকে, যদি আপনি ঢাকা থেকে আসতে চান, প্রথমে আপনাকে টাঙ্গাইল জেলা সদরে আসতে হবে। টাঙ্গাইল জেলা সদর থেকে আপনাকে গোপালপুর থানায়, গোপালপুর উপজেলায় আসতে হবে। গোপালপুর উপজেলা থেকে ৭ কিলোমিটার পশ্চিমে ঝাওয়াইলের পাশে দক্ষিণ পাতালিয়া গ্রামে মসজিদে অবস্থিত। সিএনজি দিয়ে আপনাকে আসতে হবে।